হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো আপনাদের মজাদার আম দই রেসিপি, যেটা খুবই সহজ আর 2-3টে উপকরণ হলেই কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে কিভাবে তৈরি করলাম। এইখানে আমি দুইটা আম নিয়েছি, আর আম দুইটা কিন্তু খুবই পাকা ছিল, দেখলে কিন্তু বুঝতে পারবেন কতটা পাকা ছিল আম দুটো। তারপরে আমি একটা পিলারের সাহায্যে আম দুটো ছিলে নিলাম। ছিলে নিয়ে এখন আমের পালটা বের করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে করতে পারেন, আমি একটা স্ট্যানারের সাহায্যে করে নিচ্ছি। এটা দিয়ে করার একটা সুবিধা আছে যে আমের আঁশটা ছাঁকনির সাথে বেজে থাকবে আর রসটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তারপরে আমি একটা প্যান বসিয়ে দিলাম আগে থেকেই। তারপরে আমের পাল্পটা দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করে কিন্তু এক্সট্রা একটা পানি থাকে আমের ভিতর, সেটাকে রান্না করে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে কিন্তু আমটাকে আমি রান্না করে নিতে আসি। মাঝখানে আমি অল্প পরিমাণে ফুড কালার অ্যাড করলাম, এটা পুরোটাই অপশনাল, হাতের কাছে ছিল বিধায় আমি দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা দিলে আসলে হয় কি কালারটা একটু সুন্দর আসে, সেই জন্য দেয়া, স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না। তারপরে এখন নামিয়ে নিলাম, রান্না করা শেষ, আমি নামিয়ে নিলাম। আর ওই প্যানের ভিতর আমি দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। এটা গরুর দুধ ছিল, আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন আমাদের একটাই কাজ, এই দুধটাকে আমাদের খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে। একটা বলক উঠে গেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখানে চিনিটা অ্যাড করে দিব। আমি এখানে 1/3 কাপের কম চিনি ইউজ করব, আর আপনারা চাইলে 1/3 কাপ করতে পারেন। আর এখানে অবশ্যই চিনিটা আপনাদের টেস্ট এবং আমের মিষ্টি অনুযায়ী দিবেন। যদি আমের মিষ্টিটা খুব বেশি হয় তাহলে আমি যেভাবে যতটুকু করে দিয়েছি 1/3 কাপের কম, 1/4 কাপ দিলেই হয়ে যায়। আর যদি আমের মিষ্টি কম হয় তাহলে 1/3 কাপ দিবেন আপনারা। তারপরে আমি অনবরত লাড়াচাড়া করে জাল করে আমি দুধটাকে সাইড করে ঠান্ডা করার জন্য রেখেছি। আর এই ফাঁকে আমি একটা বোলের ভিতরে আমি দিয়ে দিলাম রান্না করা আম, টেবিল চামচ পরিমাণে টক দই আগে থেকেই আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে এখন ফেটিয়ে নেব।
4
ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার দলা দলা না থাকে। ভালো মতো মিশ্রণটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে জাল করা দুধটা দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেব।
আর এইখানে দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে, বেশি গরম কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু ছানা কেটে যাবে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এক হাত দিয়ে দুধটা দিতে থাকবো আর এক হাত দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে দুধটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে দইটা কিন্তু ততটাই স্মুথ হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তৈরি করে নেওয়া হয়ে গেছে মিশ্রণটা, এখন রেডি দই বসানোর জন্য। আজকে আমি সিরামিক্সের একটা বাটিতে দইটাকে জমাবো, সেই জন্য সম্পূর্ণ মিশ্রণটি বাটিটার ভিতর ঢেলে দিলাম। এইটার ভিতরে কিন্তু পারফেক্টভাবে জমবে। আর এইখানে আগে থেকে আমি একটা সসপ্যানের ভিতর টাওয়াল দিয়ে ফ্রি হিট করে নিয়েছিলাম। লো ফ্লেমে আঁচটা দিয়ে ফ্রি হিট করে নেবেন, হাই হিট দেওয়া যাবে না কিন্তু। তারপরে আমি এখন এই মুখটাকে একটু সিল করে নেব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ছিল না বিধায় আমি পেপার কাগজ দিয়ে এই কাজটা সম্পূর্ণ করলাম। খুব সুন্দরভাবে মুখটা কিন্তু সিল করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আস্তে করে কিন্তু সসপ্যানের ভিতর বসিয়ে দিতে হবে, নাড়াচাড়া করা যাবে না। তারপর উপর থেকে গরম টাওয়ালটাকে আমি খুব সুন্দরভাবে মুড়িয়ে দেব। দেওয়া হয়ে গেলে ঢাকনাটা দিয়ে এখন আমি সাইড করে চুলার এক কর্নারে রেখে দেব, যাতে সম্পূর্ণ গরম রান্না করলে গরম সম্পূর্ণ পায় সেই জন্য। দেখতে পাচ্ছেন 6 ঘন্টা আমি দইটাকে বসিয়েছিলাম আর 1 ঘন্টা নর্মাল ফ্রিজ করে রেখেছিলাম। 1 ঘন্টা পরে নর্মাল ফ্রিজ করে আমি বের করেছি। মোট 7 ঘন্টা আমার লেগেছে এই দইটা বসানোর জন্য। দেখেন কতটা পারফেক্টভাবে কিন্তু বসেছে দইটা সিরামিক্সের পাত্রে। দেখেন কাটলি বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে ক্রিমি ক্রিমি আম দইটা তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই গরমে পছন্দ করবে এই আম দইটা। অবশ্যই আম থাকতে থাকতে একবার হলেও তৈরি করে খাবেন এবং কমেন্টসে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা। আশা করছি আপনাদের কাছে আম দইটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে নিত্য প্রয়োজনীয় ভিডিও দেখতে চাইলে Safa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।